আপনার টিকটক আইডির Username Change করতে চান, মাত্র এক মিনিটেই কীভাবে চেঞ্জ করবেন আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। টিকটক আইডির Username Change করতে হয় বা কি কারণে, তো আপনাদের যখন ফ্রেন্ডস বা বন্ধুবান্ধব যখন আপনাদের টিকটক আইডিটা সার্চ করে, সার্চ করলে তাদের কাছে সাজেস্ট করে না বা তারা খুঁজে পায় না। এই কারণেই আপনার টিকটক আইডিতে ইউজার নেম সেট আপ করা নাই। এই জন্য দেখবেন টিকটক আইডিতে ইউজার নেম বা যে ইউজার নেমটা থাকে ওই ইউজার নেম আর আপনার নামের সাথে মিল নাই, যার কারণে তারা আপনার নাম লিখে যদি সার্চ করে আপনার টিকটক আইডিটা তাদের কাছে পৌঁছায় না। তো এই ইউজার নেম যদি আপনি আপনার ওই জায়গায় সেট আপ করেন, তাহলে আপনার বন্ধু বান্ধব যদি আপনার নাম লিখে সার্চ করে তাহলে চলে যাবে আপনার টিকটক আইডি তার কাছে। তো এই কাজটা করার জন্য আপনারা ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো আমি চলে আসবো আমার টিকটক আইডি। তো এই কাজটা করার জন্য তো আপনারা এই যে প্রোফাইলে ট্যাপ করবেন, প্রোফাইলে আসার পরে আপনারা আসবেন এই যে এডিটে ট্যাপ করবেন। তো আপনারা এই যে দেখতে পাচ্ছেন ইউজার নেম, এই যে ইউজার নেম জায়গায়, তো এই জায়গায় আপনারা ট্যাপ করবেন। তো আমি এখানে ট্যাপ করলাম। এখানে ট্যাপ করার পরে এই যে দেখুন মাজারুল বিডি আমি 12 দিয়েছি। তো এখানে যদি আপনারা আপনাদের নামটা সিলেক্ট করেন, তো এখানে আসার পরে আমার এখানে তো আমি ইউজার নেমে ট্যাপ করব। ট্যাপ করার পরে ইউজার নেমে আসার পরে আমি এখানে আমার মাজারুল লিখলাম। মাজারুলে আসার পরে আমার আসলো না, বিডি তাও আসলো না, আমার এগুলা নাম ক্রিয়েট করে রেখেছি। তো আমি এখানে 12 দেব, তো আমার এটা চলে আসলো। তো এখানে গ্রিন টিক মার্ক থাকলে পারে সেটা আপনাদের কাজ হবে। তো এখানে যদি আমি সেভ করে দিই তাহলে আমার এটা এই জায়গায় আপনারা ট্যাপ করবেন। তো আমি এই জায়গায় ট্যাপ করে দিলাম। তো এইভাবে আপনারা আপনাদের ইউজার নেমটা চেঞ্জ করতে পারবেন আপনার টিকটক আইডিতে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।